বন্ধুরা, আলোচনা করব তালাক দেওয়ার পর আপনি ঘরে বসে কিভাবে সেই তালাকটি প্রত্যাহার করে নিয়ে পুনরায় ঘর সংসার করতে পারবেন সে বিষয়ে। আপনি রাগের মাথায় কিংবা বিশেষ পরিস্থিতির কারণে তালাক দিয়েছেন, তালাকের নোটিশ তালাক গ্রহীতাকে রীতিরকম পাঠিয়ে দিয়েছেন, সংশ্লিষ্ট চেয়ারম্যানও তালাকের নোটিশ প্রাপ্ত হয়েছেন, এরই মধ্যে আপনাদের মাঝে ভুল বোঝাবুঝির অবসান হয়েছে। এখন আপনি তালাক প্রত্যাহার করে নিতে চান, হ্যাঁ, আপনি ঘরে বসেই সেই তালাকটি প্রত্যাহার করে নিতে পারবেন, আবার নতুন করে সংসার করতে পারবেন। এতে আইনগত কোনো জটিলতা নেই, আমাদের সামাজিক এবং ধর্মীয় কুসংস্কার হিল্লা বিয়েরও কোনো প্রয়োজন নেই। কিন্তু কিভাবে আপনি তালাকটি প্রত্যাহার করে নেবেন, তালাক প্রত্যাহারের নোটিশটা আপনি কিভাবে তৈরি করবেন, এর জন্য কোথায় যেতে হবে, কি করতে হবে, কত টাকা খরচ হবে, সে সকল বিষয়ে আইনি আলোচনা নিয়ে কথা বলতে আমি পি এম সিরাজুল ইসলাম সিরাজ প্রামাণিক, আইনজীবী, বাংলাদেশ সুপ্রিম কোর্ট, আজ আপনাদের মাঝে হাজির হয়েছি। তবে মূল আলোচনা শোনার আগে আমাদের law tips bd চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, বেল বাটনে ক্লিক করুন। তালাকের নোটিশ পাঠানোর নব্বই দিন অতিক্রান্ত হওয়ার আগেই যদি স্বামী স্ত্রী মনে করেন তাদের মধ্যে ভুল বোঝাবুঝির কারণে তালাকের নোটিশ দেওয়া হয়েছে, সেক্ষেত্রে তারা সমঝোতা করে তালাক নোটিশ প্রত্যাহার করে পুনরায় ঘর সংসার করতে পারেন। এই জন্য নতুন করে বিয়ের আর প্রয়োজন হবে না। আর যদি নব্বই দিন পার হয়ে যাওয়ার পর আপোষ মীমাংসা হয় কিংবা কয়েক বছর পরেও যদি আপোষ মীমাংসা হয়, তাহলে পুনরায় বিয়ে করে নিলেই হবে। এই জন্য সামাজিক কিংবা ধর্মীয় কুসংস্কার হিল্লা বিয়ের কোনো প্রয়োজন নেই। এখন জানার বিষয় হচ্ছে যে তালাক কিভাবে আপনি প্রত্যাহার করে নেবেন। খুব সহজ বিষয়। আপনি যে চেয়ারম্যানকে তালাকের নোটিশ দিয়েছেন তাকে লিখিতভাবে তালাক প্রত্যাহারের ঘোষণাটি অবগত করুন এবং তাতে রিসিভ এবং সিল স্বাক্ষর করে নিন। অর্থাৎ সালিসি পরিষদকে অর্থাৎ চেয়ারম্যানকে তালাক প্রত্যাহারের ঘোষণাটি জানিয়ে দিলেই হবে। জানানোর কাজটি আপনি সরাসরি গিয়ে লিখিত আকারে জানালেও হবে, অথবা রাষ্ট্রীয় ডাকযোগে যেভাবে আপনি তালাকের নোটিশ পাঠিয়েছিলেন ঠিক একইভাবে এটি সহযোগে আপনি চেয়ারম্যানের কাছে তালাক প্রত্যাহারের নোটিশটি পাঠালেই হবে। এরপর তালাক প্রত্যাহারের রিসিভ কপি বা প্রত্যাহার সংক্রান্ত ডকুমেন্টস উভয় পক্ষ অর্থাৎ স্বামী এবং স্ত্রী স্ব স্ব সংরক্ষণ করবেন। পরবর্তী সময় যাতে স্বামী বা স্ত্রী প্রত্যাহারের বিষয়টি অস্বীকার করতে না পারে। আবার তালাক প্রত্যাহারের বিষয়টি আপনি অবগত হওয়ার পর আবার তালাক প্রত্যাহারের ঘোষণাটি অবগত হওয়ার পর সালিসি পরিষদ অর্থাৎ চেয়ারম্যান তালাক প্রত্যাহারের আদেশ জারি করতে পারেন। সেক্ষেত্রে উক্ত আদেশের সার্টিফাইড কপি সংগ্রহ করে উভয় পক্ষই নিজের কাছে রাখতে পারেন। আর স্ত্রী যদি তালাকের নোটিশ পাঠানোর সময় গর্ভবতী থাকেন তাহলে সন্তান প্রসবের আগে যে কোনো সময় তালাক প্রত্যাহার করে নিতে পারেন, আবার সংসারও করতে পারেন। আর সন্তান জন্মদানের পর যদি সংসার করতে চান তাহলে পুনরায় কিন্তু বিয়ে করে নিতে হবে। সম্মানিত ভিউয়ার্স, তালাক নোটিশ প্রত্যাহার, প্রত্যাহারের নোটিশ তৈরি, তালাক প্রত্যাহার কার্যকরণ বিষয়ে সংশ্লিষ্ট বিষয়ে যদি আপনাদের আরও কিছু জানার দরকার হয় তাহলে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। ভিডিওর স্ক্রিনে mobile number, email, WhatsApp number দেওয়া আছে। আমরা উপযুক্ত সম্মানে প্রাপ্তির মাধ্যমে আপনাদেরকে আইনি সহায়তা দিয়ে থাকি। আজ এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমাদের চ্যানেলটিতে সাবস্ক্রাইব করতে ভুলবেন না।